আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরির প্রত্যাশীদের জন্য সুখবর। দেশের শীর্ষস্থানীয় pharmaceutical company Orion Pharma Limited medical promotion officer পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ওরিয়ন ফার্মা লিমিটেড দেশের শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। ওরিয়ন ফার্মা লিমিটেড তাদের ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণের জন্য নিয়মিত লোকবল নিয়োগ দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওরিয়ন ফার্মা। উক্ত পদে আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, পাশাপাশি কমপক্ষে মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব তেত্রিশ হতে হবে। তবে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরির পূর্ব অভিজ্ঞতা থাকলে ছত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। একজন মেডিকেল প্রমোশন অফিসারের নিয়মিত দায়িত্বগুলো হলো সরাসরি ডাক্তার ভিজিট করে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্ট করা। উল্লেখ্য, একজন মেডিকেল প্রমোশন অফিসারের নির্দিষ্ট মাসিক টার্গেট পূরণ করতে হয়। তাই উক্ত পদে আবেদনকারীকে অবশ্যই কঠোর পরিশ্রমী, চ্যালেঞ্জ নিতে আগ্রহী এবং দেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। ওরিয়ন ফার্মা লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, মাসিক এবং ত্রৈমাসিক ইনসেন্টিভ, উৎসব ভাতা, প্রশিক্ষণ ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্ট এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করে থাকে। আগ্রহী প্রার্থীদেরকে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণের মাধ্যমে সরাসরি আবেদন করতে হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় প্রার্থীকে তার জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষা সনদের মূল কপি সহ ফটোকপি সাথে আনতে হবে। ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে দশ, এগারো ও বারো তারিখ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে বিকেল চারটা পর্যন্ত। ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে ওরিয়ন হাউস, একশো তেপ্পান্ন একশো চুয়ান্ন Tejgaon, I by A, Dhaka এই ঠিকানায়। উল্লেখ্য, উক্ত পদের জন্য অভিজ্ঞ, অনভিজ্ঞ, পুরুষ এবং নারী সকলেই আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।